আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদেরকে নবদিগন্তের ঈমানী গল্পের ঠেকে আন্তরিক আমন্ত্রণ জানাই। আজ আমরা আমাদের এই আসরে ঈসা আলাইহিসসালাম ও ইবলীস শয়তানের এক বিস্ময়কর ঘটনা নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। একদা ঈসা ইবনু মারিয়ামের সাথে ইবলীস শয়তানের সাক্ষাৎ হয়। ইবলীস ঈসা আলাইহিস সালামকে বলে, আপনি তো জানেন আপনার তাকদিরে যা লেখা হয়েছে তার ব্যতিক্রম কিছুতেই হবে না। ইবলীস বলল, তাহলে আপনি এই পাহাড়ের চূড়ায় উঠুন এবং সেখান থেকে লাফ দিয়ে নিচে পড়ে দেখুন, দেখুন তো আপনি জীবিত থাকেন কিনা। ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি জানো না, আল্লাহ বলেছেন বান্দা আমাকে পরীক্ষা করতে পারে না, আমি যা চাই তাই করে থাকি। মানুষ কোনো বিষয়ে আল্লাহকে পরীক্ষা করতে পারে না, বরং আল্লাহ মানুষকে পরীক্ষা করে থাকেন। অন্য এক বর্ণনায় আছে, একবার ইবলীস শয়তান হযরত ঈসার নিকট এসে বলল, আপনি তো নিজেকে সত্যবাদী মনে করেন, তাহলে আপনি নিচে লাফিয়ে পড়ুন দেখি। ঈসা আলাইহিস সালাম বললেন, তোমার অমঙ্গল হোক, আল্লাহ কি একথা বলেননি যে হে আদম সন্তান, তোমরা আমার নিকট মৃত্যু কামনা করো না, কেননা আমি যা চাই তাই করে থাকি। আসলে শয়তান মানুষের ভেসে 2 বছর যাবৎ ঈসা আলাইহিস সালামের সাথে ইবাদত বান্দেগী করতে থাকে। একদিন তারা এক পাহাড়ের উপরে অবস্থান করছিলেন। তখন শয়তান ঈসা আলাইহিস সালামকে বলল, আমি যদি এখান থেকে লাফ দিয়ে নিচে পড়ি তাহলে আমার তাকদিরে যা লেখা আছে তার কি কোনো ব্যতিক্রম ঘটবে? ঈসা আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহকে পরীক্ষা করার ক্ষমতা রাখি না, বরং আল্লাহর যখন ইচ্ছা তিনি আমাকে পরীক্ষা করে থাকেন। ঈসা আলাইহিস সালাম এতক্ষণে চিনতে পারলেন যে এ শয়তান ছাড়া আর অন্য কেউ নয়, সুতরাং তিনি তাকে তাড়িয়ে দিলেন। অন্য এক বর্ণনায় এসেছে, একদা হযরত ঈসা আলাইহিস সালাম এক পাহাড়ের উপরে সলাত আদায় করছিলেন। এমন সময় তার নিকট ইবলীস এসে বলল, আপনি কি এই দাবি করে থাকেন যে প্রতিটি বিষয় তার পূর্ব নির্ধারিত তাকদির অনুযায়ী সংঘটিত হয়? ঈসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ। ইবলীস বলল, তাহলে আপনি এ পাহাড় থেকে লাফ দিয়ে নিচে পড়ুন এবং বলুন যে এটাই আমার তাকদিরে ছিল। ঈসা আলাইহিস সালাম বললেন, ওরে অভিশপ্ত শয়তান, আল্লাহ তার বান্দাদের পরীক্ষা করতে পারেন, কিন্তু বান্দারা কখনো আল্লাহকে পরীক্ষা করতে পারে না। অন্য একটি সূত্রে বর্ণিত হয়েছে, একদা হযরত ঈসার সাথে ইবলিসের সাক্ষাৎ হয়। ইবলিস বলে, হে ঈসা ইবনু মারিয়াম, আপনি দোলনায় শিশু অবস্থায় মানুষের সাথে কথা বলেছেন, এটা আপনার প্রভুত্বের সবথেকে বড় নিদর্শন। আপনার পূর্বে আর কোনো মানব সন্তান ওই অবস্থায় কথা বলেনি। ঈসা আলাইহিস সালাম বললেন, না, প্রভুত্ব তো ওই আল্লাহর জন্যই নির্ধারিত, যিনি আমাকে শিশু অবস্থায় কথা বলার শক্তি দিয়েছেন। এরপর এক সময় আমাকে মৃত্যু দেবেন এবং পুনরায় জীবিত করবেন। ইবলিস বলল, আপনি মৃতকে জীবিত করে থাকেন, এটা আপনার প্রভু হওয়ার অন্যতম বড় প্রমাণ। ঈসা আলাইহিস সালাম বললেন, তা হয় কিভাবে? প্রভু তো একমাত্র তিনি, যিনি জীবিত করার প্রকৃত মালিক, এবং আমি যাকে জীবিত করি তিনি তাকে মৃত্যু দেন এবং পুনরায় তাকে জীবিত করেন। ইবলিস বলল, আল্লাহর কসম, আপনি আকাশেরও প্রভু এবং দুনিয়ারও প্রভু। এ কথা বলার সাথে সাথে ফেরেশতা জিবরিল তাকে আপন ডানা দিয়ে এক ঝাপটা মেরে সূর্যের কিনারায় পৌঁছে দেন। তারপর আরো একটা ঝাপটা মেরে তাকে সাত সমুদ্রের তলদেশে পৌঁছে দেন। এমনকি ইবলিস সমুদ্রের নিচে কাদার সঙ্গে লেগে যায়। সেখান থেকে বেরিয়ে এসে সে ঈসা ইবনু মারিয়ামকে বলে, আমি আপনার থেকে যে শিক্ষা পেলাম এমন শিক্ষা কেউ কারো কাছ থেকে পায় না। এ জাতীয় ঘটনা আরো বিশদভাবে ভিন্ন সূত্রে বর্ণিত হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম একদা বাইতুল মুকাদ্দাসে সলাত আদায় করে বাড়ি ফিরছিলেন। একটি গিরিপথ দিয়ে যাওয়ার সময় ইবলিস তার সম্মুখে এসে পথরোধ করে দাঁড়ায়। ঈসা আলাইহিস সালাম ঘুরে গেলে সে আবার সম্মুখে এসে দাঁড়ায় এবং বলতে থাকে, আপনার জন্য অন্য কারো দাসত্ব করা শোভা পায় না। এ কথাটি সে বারবার ঈসা আলাইহিস সালামকে বলতে থাকে। ঈসা আলাইহিস সালাম তার হাত থেকে ছুটে আসার জন্য আপ্রাণ চেষ্টা করছিলেন, কিন্তু পারছিলেন না। ইবলিস বারবার এ একই কথা বলে যাচ্ছিল, হে ঈসা, কারো দাস হওয়া আপনাকে মানায় না। শেষ পর্যন্ত ঈসা আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করেন। তখন হযরত জিবরিল ও মিকাইল সেখানে হাজির হলেন। ইবলিস তাদেরকে দেখা মাত্র ভয় পেয়ে গেল। কিছুক্ষণ পর আবারও ওই গিরিপথেই ইবলিস ঈসা আলাইহিস সালামের সম্মুখে উপস্থিত হলো। তখন ফেরেশতাদ্বয় ঈসা আলাইহিস সালামের সাহায্যে অগ্রসর হলেন। হযরত জিবরিল তার ডানা দিয়ে ঝাপটা মেরে ইবলিসকে বাতনে ওয়াদিতে নিক্ষেপ করে দেন। ইবলিস সেখান থেকে উঠে পুনরায় ঈসা আলাইহিস সালামের নিকট আসলো। সে ধারণা করল যে সে ফেরেশতাদ্বয়কে যা হুকুম করা হয়েছিল তা পালন করে তারা চলে গেছে, তারা আর আসবে না। সুতরাং সে ঈসা আলাইহিস সালামকে পুনরায় বলল, আমি আপনাকে ইতিপূর্বেই বলেছি দাস হওয়া আপনার জন্য শোভনীয় নয়। আমি আপনাকে এমন এক বিষয়ের প্রতি আহ্বান করছি যা আপনার জন্য লাভজনক। আমি শয়তানদেরকে হুকুম দেব, তারা আপনাকে প্রভু মানবে। মানুষ যখন দেখবে যে জিনরা আপনাকে প্রভু মানছে, তখন তারাও আপনাকে প্রভু বলে মানবে এবং আপনার ইবাদত করবে। আমি কথা বলছি না যে আপনিই একমাত্র মাবুদ, আর কোনো মাবুদ নেই। আমার কথা হচ্ছে আল্লাহ থাকবেন আসমানের মাবুদ আর আপনি হবেন দুনিয়ার মাবুদ। ইবলিসের মুখে একথা শোনার পর ঈসা আলাইহিস সালাম আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করেন। তখন হযরত ইসরাফিল আলাইহিস সালাম উপর থেকে নিচে নেমে আসেন। জিবরিল ও মিকাইল ফেরেশতাদ্বয় তার দিকে লক্ষ্য করেন। ইবলিস আবারও ভয় পেয়ে থেমে যায়। অতঃপর ইসরাফিল তার ডানা দ্বারা ইবলিসকে আঘাত করেন এবং আইনুস শামসে নিক্ষেপ করেন। কিছুক্ষণ পর দ্বিতীয়বার আঘাত করেন। এরপর ইবলিস সেখান থেকে অবতরণ করে ঈসা আলাইহিস সালামকে একই স্থানে দেখতে পায় এবং তাকে উদ্দেশ্য করে বলে, হে ঈসা, আজ আমি আপনার জন্যই দারুণ কষ্ট ভোগ করেছি। তারপর তাকে আইনুস শামসে নিক্ষেপ করা হয়। বর্ণনাকারী বলেন, এরপর ইবলিস আর কখনো ঈসা আলাইহিস সালামের নিকট আসেনি। সমস্ত প্রশংসা আল্লাহর। একজন নবী হয়েও ঈসা আলাইহিস সালাম ইবলিস শয়তানের আক্রমণ থেকে রক্ষা পাননি, সেখানে আমরা তো সাধারণ মানুষ। আল্লাহ আমাদের সবাইকে তার সাহায্য আর রহমতের আশ্রয় দান করুন। আসসালামু আলাইকুম।